কোন বস্তুর উপর 6 নিউটন ও 3 নিউটন বল 60 ডিগ্রি কোণে ক্রিয়ারত। প্রশ্ন হচ্ছে লব্ধির মান কত এবং 3 নিউটন এর সাথে কত কোণে লব্ধি ক্রিয়ারত আছে। আমরা যদি লব্ধির মান বের করি, দেখো লব্ধির মান আর, আমরা এক লাইনে আর বের করে ফেলবো। আর কি, R equal to root over 6 square plus 3 square plus 2 into 6 into 3 into cos 60। তো বলো তো এইটার মান কত আসছে? 7.4 নিউটন। হলো, ডান, সমস্যা নেই। এরপর থেটা যখন বের করব কি অ্যাপ্রোচ নিব? Theta equal to tan inverse. এই থেটা ইকুয়াল টু কি নিব? Tan inverse. Tan inverse. Then ভালো করে কি লক্ষ্য করব, কোন জায়গায় খেয়াল করব বলো? লক্ষ্য করব কার সাথে কোণ বের করতে বলেছে, 3 নিউটনের সাথে। তাহলে আগে কারে বসাবো? আগে 3 রে নিচে দিয়ে দিব। তাহলে আর কে থাকলো? 6। তাহলে 6 কে নিয়ে একবার লিখবো 6 সাইন 60 প্লাস 6 cos 60। এবার ক্যালকুলেটরে ঘাচাং করে দিয়ে দিলে 40.89 ডিগ্রি। সো লব্ধির মানও পেয়ে গেলাম, লব্ধির দিকও পেয়ে গেলাম। এই হ্যাঁ কি না, কথা ক্লিয়ার? ভালো করে বলো। ওকে, গুড। এবারে শোনো বাবারা, শোনো শোনো শোনো, এই জিনিস তো যে কেউ করতে পারে। কেন এই সূত্রের নাম সামান্তরিক হলো? আমরা এবার এটাকে প্র্যাকটিক্যালি ভিজুয়ালাইজ করব। এইটা ভেরি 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 ইম্পর্টেন্ট। এর জন্য আসো আমরা কিছু যন্ত্র বা ইনস্ট্রুমেন্ট নিয়ে নেই। আমাদের ইনস্ট্রুমেন্ট হিসাবে একটা স্কেল হলেই হবে। আমরা এই যন্ত্র দিয়ে একবারে পুরাই ভিজুয়ালাইজ করে ফেলবো যে কোনটাকে কি বোঝাচ্ছে। মনে করো এটা নিলাম, সাদা কালি নিলাম, ওকে দেখো তাহলে দুইটা ভেক্টর নিব, একবারে মেপে মেপে আমরা জিওমেট্রি দিয়ে মিলাবো যে আমরা কি ঠিক করলাম না ভুল করলাম। দেখো তাহলে বেসিকটা ক্লিয়ার হবে। তাহলে প্রথম ভেক্টরটা কয় নিউটনের? তাহলে আমরা 6 মানের একটা লাঠি নেই। তাহলে 6 মানের লাঠি নিব মানে বেটা এখান থেকে শুরু হবে, দেখো তো কত থেকে ঠেকলাম, 6। যেহেতু সামান্তরিক আঁকা আমার উদ্দেশ্য, তাহলে সামান্তরিকে দুইটা সমান্তরাল বাহুর দৈর্ঘ্য সেম হয়, তাহলে কাটাস করে একটা কপি করে ফাটাস করে উপরে তুলে দিলাম। ওকে, নাও আরেকটা তো 3 নিউটন নিতে হবে, কত ডিগ্রি কোণে আছে? তাহলে এটাকে সুন্দর করে উপরে ছেড়ে দিই আমরা। উঠছে উঠছে উঠছে, কত ডিগ্রি তুলবো? আয় আয় আয়, থাম থাম, একটু সিস্টেম করি, ওই ওই ওই, সুন্দর। এবার কত পর্যন্ত তুলবো বলো তো? এই 3, এই কি হলো 3। তাহলে এই এটাও কতখানি লাগবে বলো তো? এই জিনিসটা কয়টা লাগবে? দুটা। তাহলে কপি করে কালারটাও চেঞ্জ করে দিই, এই কালারটা ভালো লাগছে না, সুন্দর লাল। কি দেবো? ইয়েলো। কপি করেছি, এই কপি করেছি, এই হ্যাঁ কপি করেছি। ও সুন্দর। এবার স্কেলটা এবার হর এখান থেকে, এটা তাহলে এখানে খাপে খাপ মিলে যাওয়ার কথা, তাহলে একে তুলে নিয়ে আসি, একেবারে মিলে গেছে। তাহলে আমাদের সামান্তরিক ডান। এবার আমরা সামান্তরিকের কর্ণটা আঁকবো, মানে আমাদের মাননীয় কি লব্ধি। লব্ধি উঠে আয়, এই হলো কিনা লব্ধি। এখন এই লব্ধির দৈর্ঘ্যটা এটাই হতে হবে, তা নাহলে অঙ্ক ভুল, আমরা বই ছিঁড়ে ফেলবো। এখন আমরা ম্যাপে দেখি যে হয় কিনা। এবার স্কেল I মিলে গেছে, ভালো করে দেখো, এই মাথার এটা কত? একটু ছোট আছে। কেন ছোট আছে? কারণ আমাদের উত্তর হচ্ছে 7.94, উত্তর আছে 8-এর সামান্য একটু, এই উত্তর আছে 8-এর সামান্য একটু কম, তার মানে ভ্যালুটা মেনে নিচ্ছে কর্ণের সাথে। এবং ভালো করে লক্ষ্য করো, এখানে যে অ্যাঙ্গেল 40, এখানে যে মাত্র 19, ও এইখানে তো বাবারা এটাই 6, আর এটা কত? বাট এই কোণটা কার সাথে বের করেছি? তাহলে 3-এর সাথে কোণ যদি 40.89 ডিগ্রি হয়, তাহলে 6-এর সাথে কোণ কি 60 মাইনাস এটা, তাহলে মানে 19.1 ডিগ্রি। এখানে তো পয়েন্ট দেখায় না যে এখানে, তাহলে এখানে কত আসলো 6-এর সাথে কোণ কত? 19। তার মানে কি খেলা হয়ে গেল না? ক্লিয়ার? তার মানে দেখো লব্ধির মানও মিলে গেল একবারে এক্স্যাক্টলি। মানটা আমরা কত পাইলাম? মান এটাই পাইলাম, কোনও আমরা এটাই পাচ্ছি, কারণ আমরা 6-এর সাথে কোণ বের করেছি। তুমি যদি 6-এর সাথে কোণ ট্যান দিয়ে বের করো, দেখো ওটাও মুহূর্তে বের করা যাবে। কেমন করে? ট্যান ইনভার্স, আগে বসাও 6, নিচে বসাও 3 sin 60, 3 cos 60, দেখো তো কত আসে, 19.1 ডিগ্রি আসবে।
এটা আসার কথা, এ আসে না? আসে। সো এইটাই সব থেকে মূল বেসিক, যে আমরা যখন কালকে 13 নম্বর টাইপ শুরু করেছিলাম তখনই বলেছিলাম যে আমরা যে সূত্রগুলা পড়বো আজকে থেকে, সূত্রগুলা জ্যামিতিক নিয়মের সূত্র। তো সামান্তরিক কেন নাম হলো? কারণ আমরা ওই যে লব্ধির যে মানটা পাচ্ছি ওটা এক্স্যাক্টলি স্কেল ধরে ধরে যদি আমি যদি স্কেল ধরে ধরে সামান্তরিকের মান নির্ণয় করি ওটাই আসবে। আমি যদি কোণ নির্ণয় করি, চাঁদা ধরে ধরে যদি আমি কোণ বের করি, এক্স্যাক্টলি ওটাই আসবে। সো একবারে ফিজিক্যাল এক্সিস্টেন্সটা পাইলা, আমাদের অঙ্কের সাথে ছবি মিললো, মিলছে, তাহলে বেসিক আমাদের ক্লিয়ার। কথা ডান? ওকে।